আয়নার সামনে দাঁড়ালে এখন আর কুড়ি বছরের সেই উচ্ছল মেয়েটিকে খুঁজে পাই না। কাচের ওপারে যে ছায়াটা দাঁড়িয়ে থাকে, তাকে দেখলে মনে হয় এক শতবর্ষী বৃদ্ধা, যার চোখের কোণে জমাট বেঁধে আছে কয়েক জন্মের ক্লান্তি। লোকে বলে বয়স বাড়ছে, কিন্তু আমি জানি আমার শরীরের প্রতিটি কোষে এখন শুধু ছাই। যে আগুনে পুড়লে কোনো ধোঁয়া হয় না, কেবল ভেতরটা কয়লা হয়ে যায়, আমি সেই আগুনের নাম দিয়েছি মা। সমাজ বলে মায়ের পায়ের নিচে জান্নাত, কিন্তু আমার জন্য সেই পা দুটো ছিল নরকের প্রবেশদ্বার। আমার এই গল্পটা কোনো সিনেমার চিত্রনাট্য নয়, কোনো কিশোরী মনের রঙিন প্রেমের উপাখ্যানও নয়। এটা এক জঘন্য বিশ্বাসঘাতকতার ইতিহাস, যেখানে ভিলেন ছিল আমার নিজের জন্মদাত্রী। সবকিছু শুরু হয়েছিল আমার বাবার মৃত্যুর পর থেকে। বাবা যখন বেঁচে ছিলেন, আমাদের পৃথিবীটা ছিল রূপকথার মতো। মধ্যবিত্ত হলেও অভাব আমাদের স্পর্শ করতে পারেনি। বাবার সেই মায়াবী হাসি আর আগলে রাখার ক্ষমতা আমাদের ঘরটাকে স্বর্গ করে রেখেছিল। কিন্তু বাবার হঠাৎ চলে যাওয়া আমাদের যেন মাঝ সমুদ্রে দাঁড় করিয়ে দিল। শোক করার সময়টুকুও পাইনি আমরা। সংসারের হাল ধরতে মা একটা কোচিং সেন্টার খুললেন। আমি তখন স্কুলের শেষ বছরে। আমার দু চোখে তখন হাজারো স্বপ্ন। আমি জানতাম আমার মতো মধ্যবিত্ত মেয়ের একমাত্র রক্ষাকবচ হল শিক্ষা। পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াব, মায়ের কষ্ট দূর করব, এই ছিল আমার জীবনের একমাত্র ব্রত। মাকে আমি পূজা করতাম। আমার কাছে মার কথা ছিল বেদবাক্য। আমি বিশ্বাস করতাম গোটা পৃথিবী যদি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তবুও আমার মা আমার কপালে স্নেহের হাত রাখবে। কিন্তু হায়, আমি জানতাম না যে হাত আশীর্বাদ দেয় সেই হাতই একদিন আমার সম্মানকে নিলামে তুলবে। মায়ের কোচিং সেন্টারে আমি ছোটদের পড়াতাম, নিজেও পড়তাম। ঠিক সেই সময় আমাদের কোচিংয়ে ভর্তি হল আরিয়ান। আরিয়ান মানে এক অন্য জগৎ, শহরের নামকরা শিল্পপতির একমাত্র উত্তরাধিকারী। ওর দামি গাড়িটা যখন আমাদের গলির ভেতর ঢুকত, তখন চারপাশের নোংরা পরিবেশটাও যেন ক্ষণিকের জন্য ঝলমল করে উঠত। আরিয়ান ছিল খুব শান্ত আর মিতভাষী। ক্লাসের অন্য সব মেয়েরা ওর মনোযোগ পাওয়ার জন্য পাগল থাকত, কিন্তু আমি থাকতাম আমার বইয়ের পাতায় মগ্ন। আমি জানতাম আকাশ আর মাটির কোনোদিন মিলন হয় না। আরিয়ানের আভিজাত্যের সামনে আমার দারিদ্র্য ছিল বড্ড মলিন। ওই সময় আরিয়ানের সাথে প্রিয়া নামের এক সুন্দরী মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। ওদের দুজনকে দেখলে মনে হতো বিধাতা যেন নিজ হাতে এই জুটিকে গড়েছেন। আমি দূর থেকে দেখে দীর্ঘশ্বাস ফেলতাম, ভাবতাম জীবনটা কত সুন্দর হতে পারত। কিন্তু আমার জীবনের ছন্দপতন ঘটালেন আমার মা।
মায়ের নজর আরিয়ানের ওপর নয়, পড়েছিল আরিয়ানের বাবার সিন্দুকের ওপর। মা প্রায়ই রাতে খাবার সময় আমাকে আড়ালে বলতেন, স্নেহা, তুই কি বোকা? সবাই আরিয়ানের পেছনে ঘুরছে আর তুই একটা সুযোগও নিচ্ছিস না। আমি অবাক হয়ে বলতাম, মা, ও তো প্রিয়াকে ভালোবাসে, আমি কেন মাঝে যাব? তখন মা তার কোমল গলায় বিষ ঢালতেন, আরে পাগলি, ভালোবাসায় পেট ভরে না, দেখছিস না অভাব আমাদের কিভাবে গিলে খাচ্ছে? আরিয়ানকে যদি একবার হাত করতে পারিস, আমাদের ভাগ্য বদলে যাবে, রাজরানীর মতো থাকবি। মায়ের এই কথাগুলো আমাকে রক্তাক্ত করত। আমার মা আমাকে শেখাচ্ছেন অন্য একজনের প্রেমিকের পেছনে ঘুরতে? ছি! আমি চিৎকার করে মানা করতাম, কিন্তু মা দমে যেতেন না। শুরু হলো ইমোশনাল ব্ল্যাকমেইল। বাবার দোহাই দিয়ে নিজের কষ্টের কথা বলে তিনি আমাকে মানসিকভাবে পঙ্গু করে দিতে চাইলেন। এরই মধ্যে একদিন সব ওলটপালট হয়ে গেল। কোচিং শেষে ফেরার পথে আমি আর আরিয়ান হঠাৎ দেখলাম প্রিয়াকে। সে আমাদেরই এক বন্ধু বিক্রমের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ অবস্থায় দাঁড়িয়ে আছে। আরিয়ানকে যেভাবে প্রিয়া ধোকা দিচ্ছিল তা দেখে আমার নিজেরই কান্না পাচ্ছিল। আরিয়ান সেদিন ভেতরে ভেতরে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। মা এই সুযোগটাকেই আশীর্বাদ হিসেবে নিলেন। তিনি আমাকে বাধ্য করলেন আরিয়ানের পাশে গিয়ে দাঁড়াতে। আমি মানবিকতার খাতিরেই ওর সাথে কথা বলা শুরু করলাম। ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব গাঢ় হল। আরিয়ান আমার মাঝে খুঁজে পেল এমন এক আশ্রয় যেখানে কোনো কৃত্রিমতা নেই। ও ভাবত আমি টাকার জন্য ওর কাছে আসিনি। আর ঠিক তখনই আমি সত্যি সত্যি ওর মায়ার জালে জড়িয়ে গেলাম। আমি আরিয়ানকে ভালোবেসে ফেললাম, কিন্তু আমার সেই পবিত্র ভালোবাসাকে মা বানিয়ে দিলেন তার ব্যবসার হাতিয়ার। মা যখন বুঝলেন আরিয়ান আমার প্রেমে অন্ধ, তখন তিনি তার জীবনের সবচেয়ে জঘন্য চালটা চাললেন। একদিন রাতে মা আমাকে আরিয়ানকে একান্তে ডাকার জন্য বললেন। আমি শিউরে উঠেছিলাম। মা আমাকে জবরদস্তি করে সাজালেন, কপারে বড় টিপ আর একটা খোলামেলা লাল নাইটি পরিয়ে দিলেন। আমি কাঁদতে কাঁদতে বললাম, মা, এসব আমি পারব না। তখন মা আমার গালে সজোরে চর বসিয়ে বললেন, সতীপনা করিস না, ওকে আজ রাতে তোর শরীরের নেশায় পাগল করতে হবে, যাতে ও তোকে ছাড়া আর কিচ্ছু না বোঝে। আমি সেদিন মায়ের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গিয়েছিলাম। সেখানে কোনো মা ছিল না, ছিল এক শিকারী নেকড়ে। আরিয়ান যখন আমাদের ঘরে এলো, ও আমাকে দেখে আবেগ সামলাতে পারল না। আমরা একে অপরকে জড়িয়ে ধরলাম। আমি ভেবেছিলাম এটা আমাদের মিলনের রাত, কিন্তু আমি জানতাম না পাশের ঘরের জানলা গিয়ে বা কোনো এক গোপন কোণ থেকে আমার জন্মদাত্রী মা আমাদের সেই একান্ত মুহূর্তগুলো মোবাইল ফোনে রেকর্ড করছেন। হ্যাঁ, আমার নিজের মা আমাদের ঘনিষ্ঠতার ভিডিও তৈরি করলেন ব্ল্যাকমেইলের জন্য। পরদিন থেকে শুরু হল মায়ের দ্বিতীয় নাটক। তিনি আরিয়ানকে ডেকে জঘন্য অপমান করলেন, কান্নার অভিনয় করে বললেন যে আরিয়ান আমার সর্বনাশ করেছে।
আরিয়ান সরল মনে ক্ষমা চেয়ে বলল সে আমাকে বিয়ে করবে। মা তখন আমাকে নিয়ে আরিয়ানের বাবার অফিসে গেলেন। সেখানে গিয়ে যখন মা বিয়ের প্রস্তাব দিলেন, মিস্টার চৌধুরী আমাদের স্টেটাসের কথা বলে মুখের ওপর না করে দিলেন। ঠিক সেই মুহূর্তে মা তার নোংরা তাসের টেক্কাটা টেবিলের ওপর রাখলেন। তিনি ফোনের স্ক্রিনে সেই ভিডিওটা দেখালেন এবং হুমকি দিলেন, যদি আরিয়ান আর আমার বিয়ে না হয় তাহলে এই ভিডিও তিনি ইন্টারনেটে ছেড়ে দেবেন। মিস্টার চৌধুরী ভিডিওটা দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলেন। তিনি বললেন, ছি, আপনি কেমন মা! আপনি নিজের মেয়ের ইজ্জত দিয়ে ব্যবসা করছেন। মায়ের জেদ আর লোভ এতটাই ছিল যে যখন আরিয়ানের বাবা নতি স্বীকার না করলেন, মা সত্যিই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিলেন। কয়েক ঘন্টার মধ্যে আমার সারা পৃথিবীটা নরক হয়ে গেল। যে আরিয়ান আমাকে দেবীর মতো শ্রদ্ধা করত, সে ফোনে আমাকে বলে দিল, স্নেহা, তোমার আর তোমার মায়ের ওপর আমার ঘৃণা প্রকাশের কোনো ভাষা নেই। তুমি মরে যেতে দেখলে খুশি হতে, কিন্তু এই অপমানটা না করলেই পারতে। আমার ভালোবাসা, আমার সম্মান, আমার বেঁচে থাকার শেষ আকাঙ্ক্ষাটুকু ওই এক ভিডিওতে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। গল্পের শেষটা আরও করুণ। যখন পুলিশ কেস হল এবং মা বুঝলেন তিনি ভেসে যাচ্ছেন, তখন তিনি আরিয়ানকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করলেন। ভাড়াটে খুনি ঠিক করলেন যাতে আরিয়ান কোনো সাক্ষ্য দিতে না পারে। আমি যখন আড়াল থেকে মায়ের সেই ভয়ঙ্কর ফোনালাপ শুনলাম, তখন আমার ভেতরে মরে যাওয়া বিবেকটা একবারের জন্য জেগে উঠল। আমি বুঝলাম এই মানুষটা আমার মা হতে পারে না। আমি আরিয়ানকে বাঁচানোর জন্য পুলিশে খবর দিলাম, নিজের মাকে পুলিশের হাতে তুলে দিলাম। আজ আমি একা। মা জেলে, আরিয়ান আমাকে ঘৃণা করে দূর দেশে চলে গেছে, আর আমি আমি এই অভিশপ্ত স্মৃতির বোঝা নিয়ে প্রতিদিন একটু একটু করে মরছি। লোভ একটা মানুষকে পশু বানিয়ে দেয়, আর সেই পশুর থাবায় ধ্বংস হয়ে যায় আমার মতো হাজারো স্নেহার জীবন। আজ আমি সবাইকে হাত জোড় করে বলতে চাই, কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, হোক সে নিজের জন্মদাত্রী। সম্পর্কের আড়ালে লুকানো লোভের ধারালো ছুরিটা চিনে নিতে শেখুন।